Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কালকে রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি সকাল অবধি হলো। আর শরীরটা জানি না কেন খুব খারাপ লাগছে। কালকে থেকে মাথাটা প্রচণ্ড ব্যথা। যাই হোক, সকালে উঠতে উঠতে ইচ্ছে করছে না, হচ্ছে না, উঠতে তো হবে বলো, রান্না করতে হবে, ডিউটি যেতে হবে। তো রান্না একদম শর্টকাট করে নিলাম শুধু সকালে একটু খাওয়ার জন্য। কী রান্না করলাম বলো তো? একটু ডাল করে নিলাম, একটু আলুর চিপস ভেজে নিলাম, আর একটু সবজি আছে। তো এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যাক, দুপুরে এসে পরে দেখবো আবার। ভেবেছিলাম যে একটু আলু করলা ভাজবো, নয়তো চাল কিছু একটা ভাজবো, কিন্তু কাটার সময় পেলাম না। আর এত খারাপ লাগছে, আমি ডাল ভাত আর ডাল বসিয়ে দিয়ে শুয়েছিলাম, এতটাই খারাপ লাগছে, ইচ্ছেই করছে না আজকে ডিউটি যেতে। তো চলো, বাবান স্নান হয়ে গেছে, ওকে এখন একটু খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই, ডিউটির সময় হয়ে গেছে। এখন রাখছি, পরে কথা হচ্ছে। চলে এসেছি লাঞ্চে, আর স্নানও হয়ে গেছে। একটু আলু করলা ভাজি বসিয়ে দিলাম, আলু আর করলা ভেজে নিচ্ছি। আলু করলা ভাজাটা হয়ে গেছে, আর ডিম আমলেট করে নিলাম।
এই সকালে আটটা হয়েছে।
তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। এত লম্বা করে ফেলেছি যে ভেঙে যাচ্ছে।
আর কয়টা দিবে একদিন?
তো চলো খেয়ে নেই এবার।
একদিন তো দিলে হবে না?
তো চলো, তোমাদের দাদা ভাই চলে এসেছে, আজকে দুপুরের খাবারটা দুজনে একসাথে মিলে খাই।
আমি তো ভাবলাম এক দুই টাকা হয়ে যাবে, এই জন্য একটা।
তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। আজকে আমার ডিউটি থেকে আসতে অনেক অনেক লেট হয়ে গেছে, সাড়ে ছটারও পরে এসেছি। তো এসে আগে গ্যাসটা মুছে, বাবানকে বলেছিলাম সন্ধ্যেটা দিয়ে রাখিস, এসে গ্যাসটা মুছে চাটা করে নিলাম। চায় চায় নিয়ে নিয়েছি সবাই মিলে। চলো এখন চাটাকে খেয়ে নিই। চা, মুড়ি, কুরকুরে, এই হলো আজকে আমাদের সন্ধ্যের মেনু। তো চলো খেয়ে নেই, তারপরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না মোটামুটি হয়ে গেল, শুধু এখন ভাতটা করবো। চলো তো কি রান্না হলো। রান্না হলো ভেন্ডি ভাজি, রান্না হলো শুটকি মাছের চাটনি, এই হলো রান্না। এখন একটু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দেবো বাবানের জন্য। তো চলো, বাবান তো এইসব খেতে চায় না। তো রান্নাটা হয়ে গেল। দেখো বাবানকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, একটু ভাজি দিয়েছি, একটু চিপস ভাজি দিয়েছি। তো এই বাবানের প্রিয় আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, এটা দিয়েই খাবে। তো চলো ভাতটা মেখে দেই। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, এখন আমি নিয়ে বসবো। বাবানের ভাতটাকে মেখে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটা রাত হয়ে গেছে, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs পাশে থেকো। Thanks for watching. কালকে সবাই সাথে আবার দেখা হচ্ছে মর্নিংয়ে। টাটা।